হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি কাশিম বাজারে। কাশিম বাজারে কালিমার পুজোও দেবো আর আমাদের ওখানে পিকনিকও করব। তো এই যে আমাদের পাড়ার সবাই মিলে আমরা যাচ্ছি, এটা আমাদের টিম। আমরা এখানে এই যারা আছে তাদের সবাই সাথে আমরা বসে আড্ডা মারি, হচ্ছে খুব ভালো লাগে এদের সাথে। তো এরা সবাই মিলেই যাচ্ছি। তো এই যে কাশিমবাজার স্টেশনে নেমে গেছি আমরা, কিন্তু সব কিছু নিয়েই এসেছি, পিকনিক করা যত যাবতীয় জিনিস লাগবে তো সব বাজার টাজার করে একেবারে নিয়ে এসেছি। তো ওখানে গিয়ে শুধু রান্নাটা করব। তো এই যে সব নেমে এখন যাচ্ছি কাশিমবাজারের মেলায়। তো এই যে এখানে চলে এসেছি, এখানে একটা জায়গা পেয়ে গেছি গাছের তলায় পিকনিক করার জন্য। তো এখানে সব ওরা থাকলো আর আমরা পুজো দেবো বলে আমরা বেরিয়ে পড়লাম। তো ডালা কেনা হয়ে গেছে, প্রচণ্ড লাইন, ভীষণ ভীষণ বড় ছিল লাইনটা, যেহেতু এটা পৌষ মাসের শেষ শনিবারে গিয়েছিলাম আমরা, বিশাল বড় লাইন। তো আমার বড় যা পুজো দেবে বলেছিল, তো মন্দিরের সামনে ওকে গিয়ে তারপরে ডাকলাম। তো এই যে অনেক ভিড়, তো মন্দিরে গিয়ে তো মানে পা ফেলার জায়গা ছিল না, এত ভিড়। এই যে মন্দিরের এই পিছনটা এটা, আর এটা মন্দিরের সামনে। তো এর আগে এসেছি, তো মানে পুজো দেওয়া হয়নি কোনো দিন, তো এবার পুজোটা দেব। তো চলো পুরো ব্লগটা দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তো এই যে মন্দিরের সামনে এসেছি, তো মন্দিরের ভিতরে আমি ঠাকুরটা ঠিকভাবে ভিডিও করতে পারিনি, তো ছবিও তুলতে পারিনি, এত ভিড়, মানে দাঁড়ানোর জায়গা ছিল না, যেমন তেমন করে শুধু পুজোটা দিতে পেরেছি। আর এই যে এখানে একটা ছবি তুলেছি, এই ছবিটা দিলাম। তো এই যে সব পুজো দেওয়া হয়ে যাওয়ার পরে সব সেলফি তুললাম, আর এসে এখানে জলখাবার খাচ্ছি, যেহেতু সকালবেলায় না খেয়ে এসেছি, স্নান করেই চলে এসেছি। তো এখানে এসে মুড়ি নিয়ে এসেছিলাম সাথে করে, শুধু এখানে বেগনিটা ভাজা হলো। আর এই যে এখানে সব বেগনি ভাজা হচ্ছে, মুড়ি মাখাচ্ছে, আর আমরা খেতে বসেছি। দুজন গিয়েছিল না পুজো দিতে, তো তারাই সকালে জলখাবারটা করে দিল। আর এখানে আমাদের হচ্ছে পিকনিকের মেনু ছিল খিচুড়ি, আলু ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড় আর বেগনি। তো এখানে রান্না চলছে। এগুলো সব আমার যাই বলতে গেলে, মানে আমার পাড়ারও সবাই যাই হয়, আর মানে আর হচ্ছে আমাদের আত্মীয়র মধ্যেও যা। তো এই যে এখন খিচুড়ি সব তরকারি হয়ে গেছে, এখন চাটনি রান্না হচ্ছে। তো আমি একটু একটু খুন্তি নাড়িয়েছি, বাদ বাকি ওরা সবই করেছে। আর আমরা একটু ঘুরেই বেড়াচ্ছিলাম। তো মেলায় এসেছি, তো মেলায় ভালোই ছিল জিনিসগুলো, দামটাও কম ছিল কাশিমবাজারে, মানে আমাদের লালগোলা মেলার থেকে দেখলাম কাশিমবাজার মেলাতে অনেকটাই দাম কম। তো মেয়ের খেলনা টেলনা নিলাম আর মেলাটা একটু ঘুরলাম, ভালোই লাগলো।
তো এই যে ক্লিপগুলো খুব সুন্দর লাগছিল। তো মেয়ের জন্য যে চুল কি অনেক কটা ক্লিপ কেনা হলো, আর ও যেখানে যাবে সেখানেই তো ক্লে নিয়ে পড়বে, তো ক্লে নেওয়া হলো ওর জন্য। তো এসে যে খিচুড়ি রেডি হয়ে গেছে, তো খিচুড়ি সবাইকে খেতে দিলাম। খাওয়া দাওয়ার পরে আমরা এখন খেতে বসেছি। তো এই যে খিচুড়ি তরকারি পাঁপড় নিয়ে বসেছি। তো সবারই খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট, আমরা খেলে ব্যাস হয়ে গেল। তারপরে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দেব। তো খিচুড়ি আতপ চালের খিচুড়ি হয়েছিল, ভালোই হয়েছিল খিচুড়ি। তো যেহেতু অনেক বেলা হয়ে গেছে, 3টে 3:30 বেজে গেছিলো খাওয়া দাওয়া করতে, তারপর সব সেরে আবার বেরানো। তো আজকের ব্লগটা এতটাই, তো আশা করি ভালো লাগলো। আবার পরবর্তী ব্লগে দেখা হবে। Tata, bye bye.